আর এমন মেজাজ কি লেগে আজকা?
আইসি যখন তখন তো জ্বালাইতাছে, খালি জ্বালাইতাছে। এই বেলুন নিব না, বেলুন নিয়ে দিতেছে, ফুল আর নিব না তো। ও ফুলাতে পারবা যে গন্ধ কে ফুলাইব পরে কি এনে দিব?
আমার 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 একটা ইয়ে না দাও না, একটা ফুল কিনা দাও,
কি ফুল কিনে দিব? কিসের ফুল কেটে দিব তোরে? আরে আসো,
একটা ফুল কিনা দাও আম্মা, একটা ফুল কিনা।
মেজাজ গরম করিস না। টাকা দিয়ে আমি ফুল কিনতে পারতাম। ফুল কিনে বাসায় দিলে খেলাই যায়। এটা বেলুনটা নিবো, খেলাই দেবো। মানে প্রতিদিন আইলে একটা পর একটা টুকরো আছে কাহিনী। এই দুঃখ আমি এখন বেড়াই না ছাড়ি দেবো, বুঝছো? আর বেড়াইতাম না, কোনো কাম যেতাম না, এটা দুঃখে যেতাম না, ভাল লাগে না। ওর জ্বালা যন্ত্রণা একটু সহ্য হয় না। কি কি ওটা দিব না, তুলে গেলি
মানুষের পোলা পায় না কি সুন্দর খেলে, এটা করে ওইটা করে।
হ্যাঁ। আর ওই একটার পর একটা বেলুন নিবো, আঁকা জিনিস, হ্যাঁ ওখান নিবো, খেলা করছে এখন তুলে দেয় না। কোন কালার নিবা দেখো, দিয়ে দেবো, নিবে না?
তোমার আজকে মেজাজ
মেজাজ গরম হবে না
আজকে মেজাজ এরকম কি লিখা?
আজকে, মেজাজ গরমই আমার। এই আসার থেকে শুরু করছে এমন পেনাপিনি পেনাপিনি, একদম ভালো লাগে না। যা
স্যারের লাগে এই যে আসার পর থেকে কেমন যে শুরু করছে,
কেমন শুরু করছে, নিয়ে খা। কেমন দুষ্টু।
একা একা খাইতাছে, ওই যে আরেক ওইটার উপরটাছে।
হ্যাঁ,
হ গই তো
ওই জন্য উঠতে পারে, আমার মতো লোক উঠতে পারে।
তোমাকে মতো লোক না পোলা।
দেখছো পাগল হয়ে গেছে না? আচ্ছা খাবো না, এদিকে বসবা, বসবা, আসো।
বেশ পুরো পার্কটা অস্থির। Okay guys, I love you.